আত্মবিশ্বাসী মানুষের ওপরেই যে সবসময় স্পটলাইট থাকে, তারাই যে মঞ্চে কথা বলেন বা মনোযোগের কেন্দ্রবিন্দুতে থাকেন, বিষয়টা সবসময় এরকম নয়। বেশিরভাগ ক্ষেত্রেই আত্মবিশ্বাসী মানুষেরা শান্তভাবে পরিস্থিতি সামাল দেন। তারা মানুষ হিসেবে নম্র, ভদ্র আর নিজের যা আছে তা নিয়েই সুখী ও সন্তুষ্ট। আত্মবিশ্বাসী মানুষেরাও ভয় পান, ভুল করেন, তবে তারা বুঝে শুনে ঝুঁকিটা নেওয়ার সাহস দেখান। আত্মবিশ্বাসী মানুষদের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিন বৈশিষ্ট্য সম্পর্কে জানুন। এক, তারা নিজেদের চ্যালেঞ্জ ও অস্বস্তিকর পরিবেশে ছুঁড়ে ফেলেন। আত্মবিশ্বাসী মানুষেরা গ্রোথ বা বিকাশে বিশ্বাসী। প্রতিনিয়ত নিজের সেরা সংস্করণ বের করে আনার লক্ষ্য নিয়ে তারা প্রতিদিন ঘুম থেকে ওঠেন আর একটু একটু করে সেই লক্ষ্যের দিকে এগিয়ে যান। তারা জানেন যেখানে কমফোর্ট জোন শেষ হয়, সেখান থেকেই বিকাশের শুরু। তাই তারা নিজেদের চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করাতে বা কঠিন কথোপকথনে অথবা নতুন করে নতুন কিছু শুরু করতে পিছপা হন না। তারা হারেন, উঠে দাঁড়ান, জেতেন অথবা জেতেন না, তবে নিজের সেরাটা ঢেলে দিয়ে চেষ্টা করেন, নতুন লক্ষ্য নির্ধারণ করে এগিয়ে যান। দুই, খোলা মনে অন্যকে উদযাপন করেন। আত্মবিশ্বাসী মানুষেরা নিজেকে নিজের মতো করেই গ্রহণ করেন। তারা নিজের শক্তিশালী দিকগুলো সম্পর্কে জানেন। তারা নিজেদের নিয়ে সিকিউরড। তাই অন্যের সাফল্যে তারা ঈর্ষান্বিত হন না, অন্যের সঙ্গে নিজের তুলনা করেন না। খোলা মনে অন্যকে উদযাপন করেন, অন্যের ভেতর থেকে সেরাটা বের করে আনতে সাহায্য করেন, অন্যকে অনুপ্রাণিত করেন, উৎসাহ দেন, আর এই কারণেই তারা অন্যের ভালো বন্ধু, মেন্টর বা নেতা। তিন, নির্দ্বিধায় দেওয়াল তুলে দেন। আত্মবিশ্বাসী মানুষেরা নিজেদের সঠিকভাবে মূল্যায়ন করার চেষ্টা করেন। তাদের কাছে নিজেদের সময়, এনার্জি, মনোযোগ মূল্যবান। সেটি কাকে কতটুকু দেবেন সে বিষয়ে তারা সচেতন। এই কারণেই তারা নির্দ্বিধায় না বলেন। নিজেদের মানসিক স্বাস্থ্যকে সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে তারা সচেতন। তাই তারা সবসময় সবার জন্য অ্যাভেইলেবল থাকেন না, আর এটাই স্বাভাবিক। সম্পর্কে দেওয়াল তোলা যে স্বাস্থ্যকর, এটা তারা কেবল জানেনই না, মানেনও। নেতিবাচক, টক্সিক মানুষদের থেকে তারা নিরাপদ দূরত্বে থাকেন।